আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এখন আছি হচ্ছে yeosu। আমার পিছনে মোটামুটি জায়গা দেখে বুঝতে পারছেন যে জায়গাটা কেমন বা কত সুন্দর। তো এখানে আসছি মূলত আমাদের সুচকের বন্ধ ছিল প্রায় ছয় দিনের, তো দুই দিন আমরা এখানে থাকবো। তো দুই দিন এখানে এক্সপ্লোর করে যেটা দেখতে পারবো আর আপনাদের দেখাবো। তো এখানকার জায়গা এই সম্পর্কে টুকিটাকি যে ইনফরমেশনগুলো আছে yeosu, তো yeosu সেগুলো আপনাদের মূলত জানাবো। এই আর কি ভিডিও শুরু হতে যাচ্ছে। তো আমার ইউটিউব বা হচ্ছে ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা হচ্ছে দেখতে থাকেন ভিডিও, ফুল ভিডিও। হয়তো বা দুই তিনটা ভিডিও করবো। এটা হচ্ছে প্রথম ভিডিও হবে, খুব শর্ট, আমরা কিভাবে এসেছি এই টুকিটাকি দেখাবো। আর এই জায়গাটা হয়তো বা নেক্সট যে ভিডিওগুলো আসবে ইনফরমেশন সহ সেই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে মূলত যাচ্ছি আমরা yeosu, যেটা হচ্ছে কোরিয়ার মোটামুটি একটা টুরিস্ট স্পট। তো আমাদের নিয়ে যাচ্ছে হচ্ছে ইয়াংসার্স লেবার ওয়েলফেয়ার সেন্টার থেকে। এটা হচ্ছে তাদের অফিস। এখান থেকে মূলত আমরা ভাষা টুকিটাকি আর যে হেল্পগুলো আছে এখান থেকে মূলত আমাদের শুরু হয়। আমাদের বাস অলরেডি চলে আসছে, এই যে আমরা বাসে উঠবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। তো আমরা এখন সবাই বাসে উঠতেছি। তো এই মুহূর্তে আমরা হচ্ছে বাসে অবস্থান করতেছি। সবাই বাসের ভিতরে খুব ডিসিপ্লিন মেনটেন করে আছে। আর আমার পাশে হচ্ছে নাই আমার রুমমেট। আর আমাদের কয়টা বাজে এখান থেকে ছাড়বে, কয়টা বাজে আমরা খাবো, কয়টা বাজে পৌঁছাবো, সব শিডিউল এখানে মূলত দেওয়া আছে, এই যে টাইম বাই টাইম।
박수를 보내주시고 어, 우리 안전하게 데려다 주기 때문에 그래서 <laughs> 보내주시고 우리 다음에는 우리 지연쌤이 일정 내에서 간단하게 우리 어디 어디 갈 것인지 다- 간단하게 말씀드리겠습니다.
হুম, তো কোথায় কোথায় যাবো আমরা, সারাদিন কী কী করবো।
기사님 감사합니다.
তো আমাদের যে ড্রাইভার, তো ওনাকেও হচ্ছে আমরা ধন্যবাদ জ্ঞাপন জানালাম আর কি।
여러분 일단 그 이동 중에는 아 차량이 이동 중에는 절대
তো আমাদের এখন একটা ব্রেক দিচ্ছে, শর্ট ব্রেক। তার মানে হচ্ছে আমরা যদি লং কোথায় যাই, মানে অনেক দূরে যাই, আমাদের এলাকা ছেড়ে এক দেড়শো কিলোমিটার বা দুশো কিলোমিটার যদি যাই, তো মাঝখানে একটা ব্রেক থাকে একশো কিলোমিটার বা কিছু দূর যাওয়ার পরে এক দুই ঘন্টা জার্নি করে। তো এখানে হচ্ছে মূলত আসলাম। এই জায়গাটা কোথায় যাই না, এটা একটা রেস্ট এরিয়া। এখান থেকে আমরা মূলত মোটামুটি ওয়াশরুমের যে কাজগুলো আছে সেগুলো সেরে নিব সবাই। তো এটা হচ্ছে হামানে পড়েছে। তো হামানের যে টুরিস্ট প্লেসগুলো আছে, তো এই গাইড ম্যাপ এখানে আছে। এখান থেকে আমরা মূলত আমাদের ব্রেকের যে কাজ ছিল এটা সেরে আবার আমাদের বাসে ফিরে যাচ্ছি। আমাদের বাসটা হচ্ছে খুবই দূরে স্ট্যান্ড করা। আর মূলত হচ্ছে এখন আমাদের সূচক চলতেছে, তার মানে হচ্ছে কৃতজ্ঞতা জ্ঞাপনের দিন কোরিয়ার। তো এখন হচ্ছে আমাদের ছুটি চলতেছে, প্রায় আমরা ছয় দিনের মতো ছুটি পেয়েছি। এই জন্য মূলত এই ট্যুরটা আমাদের যে শেল্টার ছিল ভাষা শেখার, সেখান থেকে মূলত আমাদের ট্যুরে নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের বাস।
그런 거 안 써.
줄 선 거예요. 그거요. 어.
আমরা চলে আসলাম এখন।
아이고. 바꿔 입어줘. 아니야.
খাবাং ইসায়ো। আমরা এখন চলে আসলাম। আমাদের যারা আরো আছে লোকজন সবাই আগে আগে এদিকে যাচ্ছে, দেখি আমরা কোথায় যেতে হবে জানি না এখনো। ভাই তো এতক্ষণ আপনাদের দেখালাম yeosuর এই একটা জায়গা, এটুকুই। আর এখানে উপরে আসার পরে সুন্দর একটা বসার জায়গা এখানে করে দিছে, আর সামনে বিশাল এই সমুদ্র, এখানে বসে কিছুক্ষণ আড্ডা দিব ভাবতেছি। তো আমি একটা নিরিবিলি জায়গায় আসতে পেরে এখন ভালো লাগতেছে খুব। আপনারাও সময় সুযোগ পেলে অবশ্যই ভ্রমণ করবেন, নতুন নতুন জায়গায় যাবেন। আর যদি মনে হয় যে দেখানোর প্রয়োজন আছে অবশ্যই দেখাবেন, কারণ এই জায়গা দেখতেই পাচ্ছেন আমার সামনে এক পাশে সমুদ্র, এক পাশে অনেক স্থাপনা, যেগুলোর ইনফরমেশন আমি আদৌ জানি কিনা জানি না, আমি আমার কাছে নাই আর কি, যেন দিতে পারতেছি না। তো আপাতত এই প্রাকৃতিক যে সৌন্দর্য আছে এগুলাই নেন। আর এই ভিডিও এখানে শেষ করতেছি। আমি যেহেতু yeosuতে আসি এখনো, বা দুই দিন এখানে আমরা অতিবাহিত করবো, আমার সাথে নাইট থাকবে, আরও অনেকেই থাকবে। তো যারা আমাদের সাথে থাকবে তাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অপেক্ষা করেন নেক্সট কোন ভিডিও আসতে যাচ্ছে সেটার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।